হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি যারা এই বছর ফার্স্ট সেমিস্টারে জয়েন করলে কিন্তু হিস্ট্রি মেজর নিয়ে তোমরা বা হিস্ট্রি অনার্স নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো কে এন ইউ এর আন্ডারে, তাদের জন্য আজকে N E P first semester major one history যে রয়েছে তার সিলেবাস নিয়ে আজকে ডিসকাস করবো দু হাজার পঁচিশের। আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম তোমরা যারা কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের কোন কোন সাবজেক্টগুলো ফার্স্ট সেমিস্টারে থাকবে এই নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের আলোচনার বিষয় কিন্তু আমাদের পুরো হিস্ট্রি মেজর পেপার ওয়ানের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র five hundred ninety nine rupees all সেমিস্টারের কোর্স ফি। অর্থাৎ তোমরা যদি ফার্স্ট সেমিস্টারে আমাদের কাছে পড়তে চাও, আমাদের আদার্স ইউনিভার্সিটি আন্ডারে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা কোর্স এনেছি আমাদের মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে, যার জন্য তোমাদের কি করতে হবে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা পুরো সিলেবাস নিয়ে। ক্লিয়ার? ওকে, তার আগে আমাদের ডিটেলসটা তোমরা একটু নিয়ে নাও। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে, আমাদের আগামীতে এই ওয়েবসাইটের মাধ্যমে W W W dot Pistical dot কমে তোমরা বিভিন্ন কোর্সগুলো পাবে। এছাড়া এখন আমরা ম্যানুয়ালি দিচ্ছি, আমাদের খুব তাড়াতাড়ি লঞ্চ হবে আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো, যেটার প্রসেসিংয়ে আছে, কাজগুলো চলছে। তো আমাদের কোন সেমিস্টারে কোর্স ফি কত রয়েছে সেটা এখানে দেওয়া আছে। আমাদের সিআইএন নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের যে পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের সিআইএন নাম্বার এখানে ডিটেলস দেওয়া আছে। আমাদের এখানে সেভেন জিরো সেভেন সিক্স যে আমাদের দিয়ে যে নাম্বারটা রয়েছে এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, পরেরটাতেও আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, দুটোই আমাদের অফিসিয়াল নাম্বার। কেমন? চলো শুরু করি আজকের ক্লাসটি। তোমাদের এবার রয়েছে history, early history of India, proto history to Gupta period, মানে বিশাল বড় ইতিহাস, যারা বিশেষ করে গুপ্ত যুগ পর্যন্ত বলতে গেলে বিশাল বড় ইতিহাস। এই বছর যে তোমাদের কে এন ইউ অর্থাৎ কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে যে যে সিলেবাসটা করেছে, এটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের যে ছ মাসের সেমিস্টার, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অঢেল পড়া বলতে পারো ইতিহাস যারা নিয়েছো ফার্স্ট সেমিস্টারে, তো তোমরা একটু দেখে নাও সিলেবাসটা কি রয়েছে। প্রথম মডিউল নাম্বার ওয়ানে আমাদের রয়েছে আন্ডারস্ট্যান্ডিং আর্লি ইন্ডিয়া। এখানে আমরা পড়বো historical theories and interpretations about the Indian past, অর্থাৎ আমাদের ভারতের যে অতীতকালের যে সমস্ত হিস্ট্রিক্যাল থিওরিজগুলো রয়েছে সেগুলো এবং তার ইন্টারপ্রিটেশনসগুলো যে যেগুলো রয়েছে সেগুলো আমরা পড়বো।
Next, the idea of Bharatvarsha, Indian subcontinent with all its uh, diversity and হচ্ছে cultural traditions. Okay, next বলছে an overview of literary and archaeological sources, অর্থাৎ এখানে আমরা পড়বো সাহিত্যিক উপাদান এবং আমরা এখানে পড়বো প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। ক্লিয়ার? ওকে, নেক্সট চলে আসবো আমরা যে পার্টটায়, সেটা হচ্ছে module number two. Module number টুতে আমরা এখানে পড়বো নিওলিথিক টু চ্যালকোলিথিক সেটেলমেন্টস, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ থেকে তাম্রপ্রস্তর যুগ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আমরা এই লেসনে পড়বো। এখানে রয়েছে the earliest village farming community in India, transition from pastoral life to the practice of agriculture, Mehrgarh and হচ্ছে its various cultural phase. Okay, then বলছে the first urbanization in the Indian subcontinent Indus civilization, অর্থাৎ যেটাকে আমরা সিন্ধু ঘাটি সভ্যতা বলি। Then contemporary perspectives through a historiography, then the early Harappan, uh, mature Harappan and late Harappan phases, then technology, architecture, religion and তোমার হচ্ছে এখানে রয়েছে মেরিটাইম ট্রেড, অর্থাৎ রিলিজিয়ন বলতে ধর্ম এবং মেরিটাইম ট্রেড মানে ভূমধ্যসাগরীয় বাণিজ্য। And transformation of the Indus civilization, different থিওরিজগুলো আমাদের এখানে কিন্তু পড়তে হবে। নেক্সট রয়েছে module number three. Module number থ্রিতে রয়েছে আমাদের the Aryans in India, the Vedic age. এখানে আমরা কি কি পড়বো? The historiography of the concept Aryan, অর্থাৎ এখানে আমরা যে ইতিহাস চর্চা রয়েছে এখানে, অর্থাৎ আর্যদের যে ইতিহাস চর্চা সেটা সম্পর্কে পড়বো। Then the spread of Aryan settlements in India. Then বলছে the period of the Vedas, Brahmanas and হচ্ছে উপনিষদস, এখানে pastoralism, agriculture and other occupations. Then রয়েছে পলিটিক্যাল ডেভেলপমেন্ট, কালচার অ্যান্ড হচ্ছে রিচুয়ালস সম্পর্কেও আমাদের জানতে হবে। Next module number four. Module number ফোরে আমরা পড়বো North India in the six century B C E. এখানে আমরা পড়বো এস্টাবলিশমেন্ট অফ কিংডমস, তোমার অলিগার্কিস অ্যান্ড হচ্ছে চিফডমস, ষোড়শ মহাজনপদস, অর্থাৎ ষোড়শ মহাজন পদ সম্পর্কেও তোমরা এখানে পড়বে। The autonomous clans, then rise of Magadhan imperialism, অর্থাৎ এখানে মগধ সাম্রাজ্যবাদের যে উত্থান রয়েছে সেই মগধ সাম্রাজ্যবাদের উত্থান সম্পর্কেও আমরা এখানে পড়ব। ওকে, নেক্সট চলে আসবো আমরা module number five. Okay, module number ফাইভে আমরা পড়বো India between century three hundred B C to three hundred C, অর্থাৎ এখানে যে আমাদের ভারত এখানে তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে তিনশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই ইতিহাস রয়েছে সেটা আমরা পড়বো। দেন রাইজ অফ মরিয়ান্স, এখানে মরিয়ান পলিটি, এখানে আমাদের আইডিয়ালস অফ ধম্ম, Then downfall of the Mauryan Empire, এখানে ব্রাহ্মণিক্যাল রিয়াকশন সম্পর্কেও আমরা পড়ব। The Shungas, the Kalingas, the Kanvas, the Indo Greeks, the Kushanas, the Satavahanas সম্পর্কেও আমরা কিন্তু জানবো এবং পড়ব। নেক্সট রয়েছে module number six. Module number সিক্সে আমরা পড়ব India between century three hundred to six hundred মানে সিই, অর্থাৎ তোমার হচ্ছে যেটা খ্রিস্টাব্দ আমরা বলছি, the foundation and growth of Gupta Empire, then Gupta polity and the downfall of the Gupta Empire সম্পর্কেও আমরা পড়ব। Unit number two, unit number টুতে আমাদের রয়েছে মডিউল নাম্বার ওয়ানে ideas and institutions in early India. এখানে আমরা পড়ব বর্ণ অ্যান্ড জাতি, the issue of upward mobility among the Shudras, then slavery, ancient forms and হচ্ছে modern debates, then untouchables, then women, then forms of marriage সম্পর্কেও আমরা জানবো। নেক্সট রয়েছে আমাদের module number two, unit number two এর মডিউল নাম্বার টুতে আমরা পড়ব কাল্টস, ডক্ট্রিনস অ্যান্ড মেটাফিজিক্স। এখানে আমরা নীতিতত্ত্ব পড়ব, বিভিন্ন ডক্ট্রিনসগুলো, তত্ত্বগুলো আমরা পড়ব। The religion of the Vedas, এখানে the unorthodox sects, Buddhism, Jainism and the doctrine of the Ajivikas, then skepticism and হচ্ছে ম্যাট্রি সরি ম্যাটেরিয়ালিজম সম্পর্কেও আমরা জানবো। নেক্সট রয়েছে module number three. Module number থ্রিতে আমরা পড়বো আসপেক্টস অফ ইকোনমি। এখানে economic changes, use iron, rural economy, trade and crafts, guilds, taxation system, the second urbanization, the Mauryan state and economy, then economy under the Guptas, এখানে অগ্রহারা সিস্টেম সম্পর্কেও আমরা জানবো। Then module number four, module number ফোরে আমরা পড়বো এখানে the cultural milieu, education পড়বো আমরা, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার পড়বো, সায়েন্স অ্যান্ড টেকনোলজি পড়বো, the Gupta age a classical age সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো। তো এই ছিল আজকে কাজী নজরুল ইউনিভার্সিটির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কিত আলোচনা। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.